Hello everyone, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। শিরিন ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও একটি সুন্দর সকাল দিয়ে ভিডিওটি শুরু করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্টস করতেও ভুলবেন না। আর যারা অলরেডি একটি লাইক দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনের মতো আজও আমি হাঁটতে গিয়েছিলাম, তো হেঁটে এসে ফ্রেশ হয়ে সকালের নাস্তা করে নিয়েছি। তো আমি প্রতিদিন সকালে নাস্তা করার পর টেবিলটা ভালোভাবে গুছিয়ে নিই। তো এখন কিছু মুড়ির মোয়া এগুলো আমি নিয়ে এসেছিলাম বিকেলে নাস্তা খাওয়ার জন্য। বিকেলে নাস্তা চা দিয়ে খেতে আমার কাছে খুব ভালো লাগে। তো আপুরা, আমরা তো মুড়ির মোয়া বলি, আপনারা কে কি বলেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। ঘরের বেশ কিছু কাজ আমি করে নিয়েছি। এখন ছেলের রুমের বেড কাভারটা চেঞ্জ করব। তো বেশ কিছুদিন ধরে ভাবতেছি ছেলের রুমের বেড কাভারটা চেঞ্জ করব, সময় সুযোগের জন্য হয়ে উঠতেছিল না। তো আজকে একটু সময় পেয়েছি, ভাবতেছি বেড কাভারটা চেঞ্জ করে দিব আর ঘরের অন্য অন্য কাজগুলো আমি করে দিব আর একটু ডেকোরেশন চেঞ্জ করব। তো আমি যেদিন বেড কাভার চেঞ্জ করি ওদিন দেখা যায় অনেক কাজ বেড়ে যায়, সব ফার্নিচারগুলা মুছে দিতে হয় আর ছেলেকে বলবো ফ্যানটা ক্লিন করে দিতে।
তো এখানে আমার ছোট্ট একটা ওয়ার্ড্রোব ছিল, এখানে আর ওটা আমি রাখবো না, সরিয়ে ফেলেছি। তো ভাবতেছি আমার ছোট্ট টি টেবিলটা এখানে রাখবো, আর আমি নার্সারি থেকে যে গাছগুলো নিয়ে আসছিলাম এই গাছগুলো এখানে রেখে দেব। আপু ভাইয়ারা, ভিডিওর এ পর্যায়ে এসে বরাবরের মতো আজকেও আমি আপনাদের রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওটি লাইক করেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও রিলেটেড একটি হেলদি কমেন্টস করে দিবেন তখনই যখন আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই ইনডোর প্লান্ট গাছটা আমি ঘরেই রাখি, তো আমি কিছুদিন পর পর ছাদেও রেখে আসি। তো এই গাছটা নিয়ে আসছি, কিছুদিন ঘরে রাখবো। গাছটা দেখতে খুব সুন্দর হয়েছে, খুব সতেজ হয়েছে। গাছটাকে আমি এখন আমার ছেলের রুমে রাখবো এক কর্নারে। গাছটা রাখাতে মানে এইখানকার লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আসলে গাছ যেখানেই রাখি না কেন দেখতে খুব ভালো লাগে। ছেলের রুমটা ক্লিন করা হয়ে গেছে, আর আমি অফ ক্যামেরা ঘরের বেশ কিছু কাজ করে নিয়েছি। এখন ঘরটা মুভ করে অন্য কাজ করব। তো আমার অল্প কিছু কাপড় ছিল, এগুলো ধুয়ে ছাদে চলে আসছি। ছাদে এগুলো রোদ্রে দিয়ে, ছাদে আমার কিছু গাছ আছে, গাছগুলাকে দেখব, যদি পানি দিতে হয় পানি দিব। মনটা তখনই খারাপ হয়ে যায়, এত সুন্দর বীজ লাগিয়েছি, হয়েছে সুন্দর, কিন্তু পাখিতে খেয়ে ফেলে। দেখি ওগুলার কি অবস্থা, যদি পানি লাগে তত দিব।
ছাদে কাপড় রোদ্রে দিয়ে আর আমার কিছু গাছ ছিল ওগুলাতে পানি দিয়েছি। তো এখন ঘরে চলে আসলাম। তো এখন আমি ডিমগুলো ধুয়ে নিব। বাজার থেকে ডিম নিয়ে আসলে আমি কখনো না ধুয়ে ফ্রিজে উঠাই না, যেহেতু ডিমের মধ্যে অনেক ময়লা থাকে। তো আমি ডিম সবসময় ভিজিয়ে রেখে পরে ধুয়ে নিই। তো এখন ভিজিয়ে আর রাখবো না, ধুয়ে নিব। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঘরের সব কাজ শেষ করে রান্না করতে চলে আসছি। এখন রান্নাটা করে নেব। তো মাছ আমি কিছুক্ষণ আগেই ম্যারিনেট করে রেখেছি। তো মাছ কিছুক্ষণ আগে ম্যারিনেট করে রাখলে ভালো হয়। তো মাছটাকে ভেজে নেব। ভেজে নিয়ে মাছটাকে আমি আজ ভুনা করে নেব। মাছ আমি কখনো না ভেজে রান্না করি না, সবসময় আমি মাছ ভেজেই রান্না করি। আর পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। আর রান্নাঘরের কিছু কাজ আছে, এগুলো আমি পাশাপাশি করতে থাকবো। তরকারিটা রান্না হয়ে গেছে। এখন আমি বেগুন ভর্তাটা বানিয়ে নেব। বেগুনটা আমি সবসময় চুলায় পুড়িয়ে ভর্তাটা বানাই। এখন ভর্তাটা বানাচ্ছি। তো বিকেল থেকে ভিডিওটি শুরু করছি। বিকেলে নাস্তার জন্য তেলের পিঠা বানাবো। তো এখন তেলের পিঠা বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন তেলের পিঠা রেসিপিটা আমি একদিন দিয়েছিলাম, তাই আজকে পুরোপুরি শেয়ার করলাম না।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।